ভাই, আমি তোমার ফেলে কোথাও যাবো না।
আমি কইতাছি তুই।
চেয়ারম্যানের মাইয়া পাগলা মাসুমকে মেরে ফেলার জন্য গুলি করছে, কিন্তু পাগলা মাসুম মরে নাই। আর পাগলা মাসুমকে মেরে ফেলা এতটাও সহজ না। এখন তো চেয়ারম্যানের মাইয়ার মাথায় পাগলা মাসুম বন্দুক ঠেকিয়ে দিছে, তাহলে কি পাগলা মাসুম আবারও চেয়ারম্যানের মাইয়াকে মেরে ফেলবে নাকি অন্য কিছু ঘটবে? কি ঘটবে পাগলা মাসুম নাটকের ৪ নম্বর পর্বে? হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো গাইস, আজকের এই ছোট্ট একটি ভিডিও আপনারা যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে পাগলা মাসুম নাটকের ৪ নম্বর পর্বে কি ইন্টারেস্টিং মুহূর্তগুলো ঘটবে, দেন সেই সাথে পাগলা মাসুম নাটকের ৪ নম্বর পর্বটি কবে ইউটিউবে, মানে এক্স্যাক্টলি কবে ইউটিউবে আপলোড করে দেওয়া হবে তা বিস্তারিত সবকিছু জানতে পারবেন। তাই বলবো গাইস, আমাদের এই চ্যানেলে পাগলা মাসুম নাটকের প্রত্যেকটি এপিসোডের আপডেটগুলো কিন্তু সবার আগে দেওয়া হবে, তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আমরা বেশি কথা বাড়াবো না, চলুন আগে ভিডিওর মূল টপিকে যাই। তো গাইস, আপনারা যেমনটা জানেন পাগলা মাসুম এই নাটকটি কিন্তু ওয়েব সিরিজ, মানে এই নাটকটি ওয়েব সিরিজ আকারে প্রত্যেকটি এপিসোড আপনারা দেখতে পারবেন। আর অনেক লম্বা একটা গল্প নিয়ে এই ওয়েব সিরিজটি বানানো হয়েছে, যেখানে প্রধান চরিত্র অভিনয় করেছেন ইফতেখার ইফতি। আর আপনারা তো জানেন যে ইফতেখার ইফতির প্রত্যেকটি ওয়েব সিরিজ দেন প্রত্যেকটি নাটক কিন্তু খুব পপুলার এবং খুব হিট হয়, আর আপনারা অনেক ভালোবাসা দেন। এই কারণে কিন্তু পাগলা মাসুম নাটকটি অনেক হিট হয়েছে, আপনারা অনেক ভালোবাসা দিচ্ছেন। এই কারণে আপনাদের ভালোবাসার ভিত্তি করে ইগল টিমের যে ওয়েব সিরিজগুলো, এই ওয়েব সিরিজগুলোর কিন্তু দৈর্ঘ্য মানে এক কথায় আপনারা 40 মিনিটের বেশি দেখতে পান। আপনারা ইগল টিমের বাইরে যে কোনো ওয়েব সিরিজ দেখেন, প্রত্যেকটি ওয়েব সিরিজের যে এপিসোডগুলো কিন্তু 40 মিনিট হয় না, সর্বোচ্চ গেলে 20 থেকে 30 মিনিট এর মধ্যে কিন্তু এপিসোডগুলো শেষ করে দেওয়া হয়। তাই আপনারা অনেকে কমেন্ট করে থাকেন যে ইগল টিমের যে আমরা ওয়েব সিরিজগুলো দেখি, এই ওয়েব সিরিজগুলো এত দেরিতে কেন আপলোড করে দেওয়া হয়, 3 থেকে 4 দিন বা এক সপ্তাহ সময় লাগে। তার কারণটা তো অলরেডি আপনারা বুঝেই গেছেন যে ইগল টিমের প্রত্যেকটি এপিসোড কিন্তু 40 মিনিটের উপরে হয়। এই কারণে 40 মিনিট করার জন্য, যেমন 40 মিনিট এপিসোডগুলো করার জন্য আপনারা 2 থেকে 3 দিন পর আপনারা দেখতে পারেন। আর যদি 20 মিনিট করা হতো তাহলে কিন্তু 2 দিন পর পর বা একদিন পর পরে আপলোড করে দেওয়া হতো। আশা করি বুঝতে পারছেন। আর এখন বলবো যে পাগলা মাসুম নাটকের আপনার 4 নম্বর এপিসোডটি কবে দেখতে পারবেন। দেখুন গাইস, আপনারা পাগলা মাসুম নাটকের 4 নম্বর পর্বটি 29শে ডিসেম্বর বিকাল 3টা 30 মিনিটে Eagle Drama web series YouTube চ্যানেলে আপলোড করা হবে, আপনারা দেখে নিতে পারেন। এই ছিল আজকের ভিডিওর আপডেট, আশা করি বুঝতে পারছেন। দেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট এবং নিউজ ভিডিও নিয়ে।